আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমার রোজ পরিবার আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। তো আমার পেজটা নতুন খোলা হয়েছে, তবে আমার রোজকে সবাই চিনতো। তো আর রোজের অনেক নাতিপুতি মেয়ে অনেক হয়েছে। এখন আমি এদেরকে খাওয়া দিতে দিতে বিরক্ত হয়ে গেছি। এই যে এখন ওদের খাওয়া ভাই, তোমরা আসো, বেবিরে আসো, আসো লিলি, লিলি আসো, লিলি। লিলি খুব অহংকারী। এই যে পিচ্চিগুলা কিভাবে খাচ্ছে আমাকে দেখা দিবে। পিচ্চিগুলার জন্য এই লিলিতে জায়গা পায় না। লিলি একটা হাবলা বিড়াল হয়েছে,
आपको अभी इसी वक्त अपना
ছাদের থেকে বারান্দা দিয়ে পড়ে যে আর মনে হয় মাথা ব্রেনের সমস্যা হয়ে গেছে। খাও খাও, আর ইগো বেশি, খাও খাও, এত অহংকার কেন? ওটা ও জায়গা পাচ্ছে না। না, আপনাদের যদি কারোর বিড়াল নেওয়ার ইচ্ছুক থাকে, হ্যাঁ, তাহলে আমার পেজে নক করতে পারেন। আমি খুবই হচ্ছে সুন্দর সুন্দর বিড়াল সেল করি
রিজনেবল প্রাইসে,
আর খুবই কম প্রাইসে আমি বিড়াল বিক্রি করি, কারণ আমার অনেক বিড়াল। দেখতে পাচ্ছেন কত বিড়াল আরও আছে।